এক কেজি গোল্ড বার কত আসতেছে আমি নিজেই অবাক, ঠিক আছে? এই প্রথম হাতে নিলাম জীবনে, এই প্রথম কোটি টাকার উপরের একটি স্বর্ণের বার হাতে নিলাম। এটা এক কেজি, এক কেজি গোল্ড বার কয় কোটি টাকা আসতেছে আপনাদেরকে বলতেছি। আরো কিছু দেখাবো, বিস্তারিত সাথেই থাকবেন। তো দেখুন আপনারা, এটা একটু ক্লিয়ার করে দেখান চাই ভাই, যাতে এটা ক্লিয়ার দেখা যায়, স্ক্রিনে দেখা যায় ক্লিয়ার।
জি দেখা যাচ্ছে, জি দেখা যাচ্ছে।
এক কেজি এবং এটা ফ্রম সুইস, এটা ফ্রম সুইস গোল্ড। এবং দেখুন এটা এখানে কত টাকা আসতেছে। এবং এখানে এগুলো একটু দেখান তো, এখানে একটা আছে হাফ কেজি, এটা হচ্ছে আধা কেজি, এবং এটা হচ্ছে রুবা কিলো, আড়াইশো গ্রাম গোল্ড, ঠিক আছে, আড়াইশো গ্রাম। এই এই একটা আছে আপনার পঞ্চাশ গ্রাম, ঠিক আছে। তো এখন আমরা শুরুতে আহ এই যে মুদির মাররা কবির মুদির
حبيبي هاي كيف حالك؟ طيب
বুঝছেন নি আপনারা, এর সিন্ডালন যারা যারা নিবেন এখানে চলিয়ে না, বাংলাদেশে আসেনি গোল্ড কিনিন না, এই এক কেজি ওলা কিনিন না, আমি সঠিক জানি না, তবে আমি লোকেশন দিয়ে দিব আপনাদেরকে, এখানে চলে আসবেন।
জি জি।
তো এখন এইটা কত আসতেছে, এইটা আমি নিজেই অবাক, এক কেজি গোল্ড বার কত আসতেছে আমি নিজেই অবাক, ঠিক আছে। এই প্রথম হাতে নিলাম। তো দেখুন আপনারা, আমি এখানে আপনার হিসাব করে রাখছি, হাদা ইজি কাম আরবা আরবা মিও এহদাশার আলফ, মানে চার লাখ এগারো হাজার রিয়াল, চার লাখ এগারো হাজার রিয়াল এই এক কেজি স্বর্ণের বার।
أربعمية وأحد عشر
এবং এটা বাংলা টাকায় ভাই, এটা একটু দেখান বাংলা টাকায় দেখুন, আমি এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে ধরছি, ঠিক আছে। তো এখানে আসতেছে দেখুন এক কোটি তেত্রিশ লাখ ষোলো হাজার চারশো টাকা এই গোল্ড বারটার দাম। এক কোটি মানে এটার মালিক যদি আমি যদি ওই ভাই, আমার মনে হয় না আর চাকরি করা লাগবে। ঢাকা শহর বাড়ি একটা কিনি আমি মানে বয়ে বয়ে খাইতাম ভাই, আর চাকরি বাকরি করতাম না। যাই হোক, এক কোটি তেত্রিশ লাখ ষোলো হাজার চারশো টাকা এই এক কেজি স্বর্ণের বার। মাথায় নষ্ট ভাই। কেউ আছে আমাদের বাংলাদেশে? অবশ্যই আছে, ওই যে দুর্নীতিবাজ দলের এই যে সচিব চেয়ারম্যান মেম্বার এরা কিনতে পারবে, ওর কাছে কিন্তু প্রচুর টাকা আছে, ঠিক আছে। এই হলো এটা। এবার আপনাদেরকে এটা দেখাই, এইটা দেখাই, এটা এটা পাঁচশো গ্রাম, এটা আসতেছে হাদা কাম স্যার ইজি, এটা ফ্রম সুইস, ফ্রম সুইস। আপনাদেরকে আবারও বলি কাম ইজি। হ্যাঁ,
مئتين وخمسة آلاف وخمسمية.
এবার আসেন এই আধা কেজি ওজনের এই স্বর্ণের বারটা কত আসে? এটা আসতেছে হচ্ছে আপনার দুই লাখ পাঁচ হাজার রিয়াল পাঁচশো, দুই লাখ পাঁচ হাজার পাঁচশো রিয়াল, ঠিক আছে। কইতে ভুল কইতেছি একটু, আপনারা আবার ভুল টুল ধরিয়েন না, অনেকে কমেন্ট বক্সে কিন্তু উল্টাপাল্টা কথা কোন ভাই, বুঝে নিবেন, ভুল টুল ধরিয়েন না। তাই এটা যদি দুই লাখ পাঁচ হাজার পাঁচশো রিয়াল আসে তাহলে বাংলা টাকায় কত আসতেছে আপনারা হিসাব করুন। প্রায় আপনার আসতেছে আহ সত্তর লাখের কাছাকাছি, সত্তর লাখের কম, ছেষট্টি বা সাতষট্টি লাখ টাকা এটার দাম ভাই। এক দৌড় দিমু, এক দৌড় দিমু, সাতষট্টি লাখ এক দৌড় দিমু কোন ভাই?
দেন দৌড়, দেন দৌড়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দৌড় দিলে কিন্তু এটা আবার হয়ে যাবে, ঠিক আছে?
দেন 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 কব আলিবাবা জি।
আর এইটা লই যদি ভাই আমার তো যদি সুপারম্যানের পাওয়ার থাকতো, এক এক কোটি তেত্রিশ লাখ টাকা লই একটা দূর দিলাম সোজা একবার দেন হাজার খামসা মিলিয়ন না দর্শক। এই ভিডিওটা আগের ভিডিও সাত মিলিয়ন সেভেন মিলিয়ন মানুষ দেখছে এই ভিডিওটা। টিকটক, ফেসবুক, ইউটিউব মিলাইয়া দশ মিলিয়নের উপরে দেখবেন ইনশাআল্লাহ। এবং এই যে আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম সুইস, এটা অন্তত আমাদের বাংলাদেশে কেউ নিতে পারবো। যারা স্বর্ণের বার খুঁজতেছেন তারা এখানে আসেন। হ্যাঁ ভাই, আচ্ছা সাইলেন্ট করে দেন।
কল আসছে, মামা কল দিছে, কাজ আছে,
আরে ভাই আরেকজন দিয়ে দেয় বাংলাদেশি হতন ধরিয়ে নিয়ে একজন যদি ভিডিও করাইতেছে, কথা বুঝছেন না? সুন্দর করে ধরেন, সমস্যা নাই।
সমস্যা।
যারা যারা কিনতে চান, বাংলাদেশি যারা স্বর্ণের বার কিনতে চান, তারা আমি এখানে আপনার সাইনবোর্ড দিয়ে দিব, বাবা দিয়ে আসবেন, বাবা দিয়ে আসবেন, বাবা দিয়ে আইসা এখানে আপনার সাইনবোর্ড বা ফোন নাম্বার দিয়ে দিব। আদি হতো ফোন নাম্বার انت رقم আদি হতো انت رقم هذا فيديو
এক মিনিট এক মিনিট আসতেছি মামা, আইতেছি আইতেছি আইতেছি, এটার ভিতরে
ما في مشكلة।
এক মিনিট
হ্যাঁ ওকে, তাইলে আমি এর নাম্বার দিয়ে আমি ওনার নাম্বার রাখা দিব, আপনারা আইসা নিয়ে দেন। আর এখানে আইসা যদি আমার ভিডিও দেখায় যদি আমরা স্বর্ণ লন, তাইলে কিন্তু আরেকটা আরেকটা সিক্রেট কুয়ে দিই আপনাদেরকে।
ডিসকাউন্ট আছে,
আদি গোল্লা না না এটা সিক্রেট, এটা কম যাইতো না। তবে আছে না, তবে আমি যদি স্বর্ণ লই, কথা বুঝছেন নি, তাহলে কিন্তু আপনার ব্যাট লাগতো না। ধরেন এখন চারশো রিয়ালের উপরে, চারশো রিয়াল না ষাট রিয়াল ব্যাট আইয়ে, ষাট রিয়াল কিন্তু আমার লাগতো না আমি যদি স্বর্ণ লই, কথা বুঝছেন না? তা আপনাদের বেলায় কিন্তু ঠিকই লাগবো, ঠিক আছে?
এটা ঠিক আছে।
তো এই হচ্ছে অবস্থা। আহ এতটা সান বালা করি এতনে কিন্তু মানে এই যে এতনে করতেছে খুব ফাইন চেহারা কিন্তু আহ আপনার এখানে। তো এই হচ্ছে অবস্থা। তাইলে মানে জীবনে প্রথম একটা মানে অভিজ্ঞতার শিখ মানে অভিজ্ঞতার সাক্ষী হইলাম। আহ ভিডিওর মধ্যে একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন।